আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আজ রাইতে গণেশদারে বলবেন, যাত্রা শেষে দিবারে এই এলাকার এক প্রভাবশালী লোক তুইলা নিয়ে যাব।
বুদ্ধি তো আপনি খুব ভালোই দিছেন দাদা, কিন্তু ঝামেলা হচ্ছে কি, গণেশ দা কি দিবারে আমার সাথে একলা ছাড়বে?
রাজার লগে উগান্ডার এত খাতির কেন কন তো?
আরে রাজাই তো সবকিছু ম্যানেজ করতেছে।
মোটেই না, রাজা আমারে নিয়া উগান্ডার লগে ষড়যন্ত্র করতেছে।
অহন তুই রাজার উপরে রাইগা আসোস, এইটা যাচাই বাছাই না কইরা তোর কথা আমি বিশ্বাস করতে পারব না।
ওয়ান টাইমের বল।
স্যার একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
স্যার আপনি কার লগে প্রেম করছেন?
এটা কেমন প্রশ্ন, মানে এ প্রশ্ন হঠাৎ তোমার মাথায় এলো কেন?
এমনি করছেন স্যার কার লগে প্রেম?
না,
মিশা কথা, আপনারা দেখলে বুঝে যায় আপনি যে প্রেমের হেডমাস্টার। স্যার কাশতেছেন কেন?
এসব কথা বাদ দিয়ে পড়ো।
স্যার আজকে আমার আর পড়তে ইচ্ছা করতেছে না। তার মানে কি? তার মানে হচ্ছে আমার পড়া আজকে শেষ।
শোনো, তুমি যদি এখন না পড়ো তাহলে আমি কালই চলে যাব।
যেতে পারবেন?
দেখো, আমাকে এখানে রাখাই হয়েছে তোমাকে পড়ানোর জন্যে। এখন তুমি যদি না পড়ো তাহলে আমি এখানে থেকে কি লাভ বলো? তার উপর যদি তুমি ফেল করে বসো তাহলে তো আমি গ্রামের কাউকেও মুখ দেখাতে পারবো না।
স্যার আমি তো পাশ করতেও পারি, আপনি এত ভয় পাইতেছেন কেন আগে আগে?
এই পড়ায় পাশ হবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, কালকে থেকে বেশি বেশি পড়বো। আজকে একটু গল্প করি।
ঠিক আছে, কি গল্প করবে?
হ্যাঁ একটু ভাইবা নেই। স্যার আপনার বয়স কত?
<laughs> হঠাৎ করে আমার বয়স জানতে চাচ্ছ কেন?
বলেন না স্যার।
না মানে আমার বয়স জেনে তুমি কি করবে?
স্যার ভাবতেছিলাম স্যার, ভাইবা না কোনো টপিক পাইতেছিলাম না, তাই ভাবলাম এটা জিজ্ঞেস করি।
ও, কথা বলার কোনো টপিক তুমি পাওনি তাই তো? ঠিক আছে, তাহলে এখানে আমি না থাকি, আমি বরঞ্চ যাই।
না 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 না, আপনি আপনি কিছু করাবো না, আপনি জাস্ট বসে থাকেন।
না কিন্তু আমি কি করব এখানে বসে থেকে?
কিছু করার দরকার নাই, আপনি এমনি বসে থাকেন।
আচ্ছা, হঠাৎ কি হলো তোমার বলো তো?
কিছু হয় নাই, কিছুই না।
তাহলে এমন করছো কেন?
আপনি এখন গেলে ভাইজান মনে করবো আমি পড়ি নাই, এর লিগে আপনি আটকা রাখছি।
ও ঠিক আছে, তাহলে আমি বসেই থাকি।
এই এই এরকম নড়ানড়ি করতেছিস কি করতে? আমি তো খালান বুঝে কইছি, খালান কইছি যে তোরা দুইজন পালায় বিয়ে করে ফেলেছিস, কিন্তু বাড়িতে মাইনে নিচ্ছে না, যার কারণে একটা থাকার জায়গা দরকার, ঠিক আছে? এজন্য খালা।